আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যখন হাতের মুঠোয় একটা সুন্দর একটা ড্রেস আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এত সুন্দর ড্রেসগুলি রয়েছে আপনারা আমার প্রাণের প্রিয় শপে বিল্লাল এন্টারপ্রাইজে। ব্ল্যাক কালার, রেড কালার, তারপর হচ্ছে কফি কালার, তারপর হচ্ছে সবুজ কালার, তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন সুবাস্তু আমার তৃতীয় তলায়, শপ নাম্বার 208, 209 নম্বর শপ। তো এক এক করে চারটা কালারই কিন্তু দেখানো হবে। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে। তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন তো ব্ল্যাকের মাঝে ডিজাইনটা কি যে সুন্দর লাগে ডিজাইনটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিভের পাটে বা আপনি নিচের প্যানেল হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি সম্পূর্ণরূপে কটনের মধ্যে। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য আমাদের ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, একটা করে কমেন্ট করবেন, একটা করে লাভ রিয়েক্ট দিবেন। মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। প্যাটেলের ড্রেসগুলো মূলত প্যান্টের কাপড়টা কি থাকে, প্যান্টের কাপড়টা থাকে প্রিন্টের মধ্যে। তারপর এটা হচ্ছে রেড কালার। তো অনেক আপুরাই এই ড্রেসগুলো বেশি ভালোবাসেন কারণ প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকে, তো তার জন্য। আর আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে কি, আমরা কি করি যে প্রাইস একটু কমের মধ্যে ভালো একটা ড্রেস হলেই হলো। তো ইনশাল্লাহ কম প্রাইসের মধ্যে যে ড্রেসটা দিয়েছি সেই ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 650 টাকার মধ্যে হবে, অনলি ফর 650 টাকার মধ্যে। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, জাস্ট অসাধারণ। এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন পারফেক্ট। প্যান্টের কাপড়টাও সুন্দর একটা প্যান্টের কাপড়। আপনি চাইলে কিন্তু একটা ড্রেস দিয়ে দুটো ড্রেস বানানো সম্ভব। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার মধ্যে। অনেক কাপড়ে দেখা গেছে 6 পিস নেবেন, 12 পিস নেবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা একটু ডিফারেন্ট হবে। আর আমরা কিন্তু হোলসেল প্রাইসও দিয়ে থাকি। মাশাআল্লাহ, এই কালারটা তো আরও বেশি সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি, প্রত্যেকটা প্যান্টের কাপড় প্রিন্টের মধ্যেই থাকবে, সাথে একটা দোপাট্টা থাকবে, সুন্দর একটা দোপাট্টা। আর যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনার ড্রেসগুলি পেয়ে যাবেন ওই অ্যাড্রেসটাই কন্ট্যাক্ট করবেন। সবার আগেই ড্রেসগুলি পেতে হলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। Billal enterprise 208 209 Subhash শর্মার তৃতীয় তলায় শপ নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে সুন্দর কিছু ড্রেস উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।